হ্যালো বন্ধুরা, দাঁড়া মাস্কটা খুলে নি। দেখো তোমাদের আজকে কি দেখাবো বলো তো? পিঠে খেতে এসছি। দেখো ওদিকে দেখো, এখনো সারান, এখনো হলো কবে পৌষ সংক্রান্তি, কবে? মঙ্গলবারে। আর আজকেই আমার দিদা পিঠে বানাচ্ছে। দেখো তোমরা পিঠেগুলো দেখো কি সুন্দর ফোড় বেরিয়েছে পিঠের। মানুষজন দিদা কি যেন বলে, পিঠে খাও ফোড় গুনে না? ওই দেখো, ওই যে দিদার কিরম ফোড় হয়েছে পিঠের। দেখাও পিঠেগুলো, দেখাও সামনে দিয়ে দেখো কত সুন্দর পিঠে হয়েছে, মাঝখান দিয়ে ফুটো ফুটো। ওই দেখো এখন বাজে হলো রাত প্রায় 11:30, আর এখন ওরকম দিদা পিঠে বানাচ্ছে ছাদের উপরে উনুন ধরিয়ে। আর ঘরে তো গ্যাস, ওর জন্য ছাদের উপরে উনুন ধরিয়ে এখন পিঠে করছে। আর আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে যে তাড়াতাড়ি আয় এসে পিঠে খা। আবার ওই মাম্পিও এসছে, দেখো ও ভিডিও বানাচ্ছে। মাম্পি তাকা একটু ওইদিকে, আমার দিকে কেন? মাম্পিও ভিডিও বানাচ্ছে।
বারবার আমি খোঁচাটাকেই উঠিয়ে দিচ্ছি, খোঁচাটাকে তুলতে পারছি
আর এদিক থেকে মামাও ভিডিও বানালো। তাই আমি বলছি আমি কেন বাদ যাবো, আমিও একটু ভিডিও বানিয়ে নিই। দেখো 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 কি সুন্দর পিঠে।
খালি না, আমার খোঁচাটাই উঠছে না।
দিদা ভিজানো পিঠেগুলো দেখাও। দেখো দেখো ভিজিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর ভিজিয়েছে পিঠে। আরো এখানে আছে, এর তলায় আরো দুধ আছে, আরো ভিজাবে। আর ওখানে দেখো,
এই ঢুকো না, ঢুকো না, ঢুকো না, ঢুকো না, উপরে এসো, উপরে এসো।
আর ওখানে দেখো ওই যে দিচ্ছে এখন। দেখো দেখো দেখো
পচে গেছে। ওই দেখো।
দেখো,
আরে আমি খোঁচাটা তুলবো বলে কতক্ষণ দাঁড়িয়ে আছি, খোঁচাটা উঠছে না আমার ফোন।
দাঁড়া না মাম্পি, কথা বলিস না।
কি
দেখো কি সুন্দর দিচ্ছে, দেখো দিদা, দাও দাও দাও।
খোঁচায় না খুঁচিয়ে ওটা তুলবো।
তুমি তুলবে?
হ্যাঁ।
দিদা তুমি কি সারা রাত বসে এরকম পিঠে বানাবা? হ্যাঁ,
দেখি কতটা অবধি হয়।
ভালো লাগছে না দেখতে?
ওনার মনে হয় না বন্ধুরা, মনে হয় দিদা সারা রাত বসে আজকে পিঠে বানাবে, এই মনে হচ্ছে।
তুলেছি।
যাই হোক, আমি একটা কথা বলি, নজর দেবে না কিন্তু কেউ পিঠেতে, আমাদের জন্য পেট না ব্যথা করে আর কিছু যেন না হয়, ঠিক আছে?
মা।
তোমরা খালি দেখবে, কেউ নজর দেবে না। খেতে ইচ্ছা করলে আসবে, এসে খেয়ে যাবে। আমার দিদার আবার মনটা ভালো মন আছে, খোলা মন, আসলে দিয়ে দেবে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু তোমরা কেউ নজর দেবে না পিঠেতে। দেখো আমার মামা রন্টু মামা এসছে এদিকে পিঠে খেতে। কি দেখতে এসছো বলো?
পিঠে দেখতে।
পিঠে খেতে, পিঠে খেতে।
আরে খা রন্টু খা,
মামা খাও, খেয়ে খেয়ে দেখাও। দেখো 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 রন্টু মামা এখন খাবে।
গরম আছে,
হ্যাঁ, এটা না, এটা গরম আছে।
দেখো রন্টু মামা খাবে।
সব গরম।
আমি খেয়েছি, আমি
খাও তুমি একটা।
খাও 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 মামা খাও, দেখাবে তো।
দুটো খাওয়া হয়ে গেছে আমার অলরেডি।
ওই দেখো আরেকজন এসছে, আমার হাসি দিদা, খালি হাসে, খালি হাসে আমার দিদা।
ওই ঘরে হয়ে গেছে, ওটা খোঁচালেই ওই যে তুলে বাড়ি যাবে।
বিলা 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 দিদা এসছে আমার।
এবেলা আসো,
ও দিদা আসো, ভিডিও হচ্ছে, ভিডিও।
ভালোই হয়েছে, ভালো হয়েছে।
এ দুদিন নিয়ে দাও। এবেলা বেলা ছোটটা দেওয়া দিকে নিয়ে শুকনো নিয়ে।
যাই হোক বন্ধুরা, আমিও খাবো এই অবধি থাক না, তোমাদের একটা দেখিয়ে দিই খেতে খেতে পিঠে।
এই কটা তোর বাবারে ধরে দিয়ে নিচে যা, তারপর তোর দুখোলা নিয়ে যাই বাড়ি।
যাই হোক, আমি খাও। এই দেখো দেখো বন্ধুরা, মাম্পি খাচ্ছে, কেমন হয়েছে বল বন্ধুদের জানা।
খেয়েছি আমি, ভালো হয়েছে।
যাই হোক, আর এখন এই অবধি থাকলো ভিডিওটা। তোমরা সবাই লাইক কমেন্ট করে দিও।
না ওটা খোসা তুলে নি।
টাটা মাম্পি, টাটা দে দিদা, টাটা দিদা, টাটা দাও
বাই।
মামা, টাটা দাও।